সময় কেটে গেছে অনেকটা। বাস্তব ঘটনা এখন গল্পে রূপান্তরিত হয়েছে। কারো চলে যাওয়াতে জীবন থেমে থাকেনি ঠিকই, তবে আনন্দগুলো সব হারিয়ে গিয়েছে। আমার নাম সুমন। সবার মতো আমারও একটা ভালোবাসার গল্প আছে, আজ সেটাই বলবো। দীর্ঘ 4 বছরের সম্পর্কের সেদিন ছিল শেষ দিন। আমি সেদিন তার সেই সিদ্ধান্তের জন্য একদমই প্রস্তুত ছিলাম না। প্রায় 1.5 ঘন্টা লেট করে আসার পর সে এসে চুপ করে বসে রইল। তারপর এক রাশ চিন্তা মুখ থেকে সরিয়ে কপালের জড়ো হওয়া চামড়াটাকে শান্তি দিয়ে সে আমাকে বলল, আমার পক্ষে আর সম্ভব না। আমি চোখ থেকে ঝরে পড়া জলটা মুছিয়ে বললাম, আচ্ছা ঠিক আছে, তুমি যা চাইছো তাই হবে। আমার উত্তরে সে হতবাক হলো, আর হওয়াটাই স্বাভাবিক। প্রায় 6 মাস ধরে আমাদের মাঝে এই আলোচনা চলছে। অনেক বড় বড় ঝগড়া হয়েছে, কিন্তু কেউ কাউকে ছেড়ে যায়নি। আমি প্রতিবারই তাকে আটকানোর চেষ্টা করেছি, কিন্তু এবার তাকে আটকাইনি। সত্যি বলতে আমিও ক্লান্ত হয়ে গেছি। আমি জানি জোর করে ভালোবাসা পাওয়া যায় না, তবে মানতে একটু দেরি হলো। এরই মাঝে সে আমাকে বলল, পারলে ক্ষমা করে দিও আমাকে। তারপর শক্ত করে জড়িয়ে ধরল আমায়। প্রথম স্পর্শের স্মৃতিগুলো সব চোখের সামনে ভেসে উঠল। তারপর আমার থেকে একেবারের জন্য দূরে চলে গেল সে। হাজার কথা, হাজার অনুভূতি, হাজার আবদার ছিল, একটাও তাকে জানানো হয়নি। আমি দাঁড়িয়েছিলাম শেষ অবধি, সে আর পিছন ফিরে তাকায়নি। সেদিনও এসেছিলাম তাকে আটকাতে, কিন্তু আটকায়নি। ভেবেছিলাম বুঝিয়ে মানিয়ে একসাথে থাকব, কিন্তু সবশেষে নিজেকেই বুঝিয়ে নিলাম। প্রথম প্রথম অনেক কষ্ট হয়েছিল, এখন সেসব আর কিছু মনে হয় না। এখন আর আঘাতে ব্যথা পায় না। তবে 3 বছর পর আবার আমাদের দেখা হয়েছিল। সে আমাকে দেখেনি, আমি তাকে দেখে থমকে গিয়েছিলাম। সে তার বাচ্চাকে সামলাতে ব্যস্ত ছিল, আমি তাকে দেখতে। অনেকটা শুকিয়ে গেছে সে, চোখের নিচে কালো দাগ জমেছে। তার হাসি দেখে স্পষ্ট বোঝা যায় তার ওপর দুঃখের পাহাড় নেমেছে। বেশিক্ষণ দাঁড়ায়নি, উল্টো পথে হেঁটেছিলাম সেদিন। অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছিল। চোখের পানিকে বের হওয়ার অনুমতি দিইনি আমি সেদিন। তারপর আর দেখা হয়নি। জীবন কেটে যায় সময়ের সাথে। দুঃখের কারণটা আজও শুধু সে, শুধু সুখের কারণটা বদলাতে থাকে।